ওরা উঠবার পারে বুঝছি। এই যে দেখছো কত সুন্দর করে উঠে এই জায়গায় থাকে।
বাহ,
এই জায়গায় অবশ্য ছায়া হবো তাই না, মানে দুপুর পর ছায়া হবো, সকালবেলা তো
হ্যাঁ, এর জন্য ঠিক আছে।
ওরা খুব খেলবো। কিন্তু এবারকার বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো হয়েছে না।
এই যে একটা জানলা দিয়ে দিতেছি।
সিম গাছ গাড়বে এখানে,
হুম,
ওইটা আমাদের ওয়াল, ওইখানে অবশ্য একটা নারকেল গাছ ছিল, ওইটা উঠায় ড্রামজাত করছে। এই যে আমাদের বাছুর
অবশ্য ভালো।
কত সুন্দর শুয়ে আছে। এরা না পাতলা পায়খানা করছে, এই যে দেখো অনেক খাইছে তো, দুধ কিন্তু মেলা খাইছে আজকে। ওটাই না, ওটাই না,
পোকা টোকা ধরছে নাকি?
না না না, এমনিতে স্প্রে দিন লাগবে বুঝছো।
স্প্রে তো নাই। আচ্ছা, বাজার থেকে স্প্রে নিয়ে আইতেছি আমি।
তো আচ্ছা, এই আপনার ভাই মাছ নিয়ে আসছে বুঝছেন। এটা হচ্ছে সমুদ্রের বৈরালি মাছ বলে, এই নদীর বৈরালি, এটা হচ্ছে নদীর বৈরালি মাছ। ওই সবগুলি ইয়া করো এক জায়গায় করে আগলা, মানে পেট বাই ইয়া পেটের ভুঁড়ি বাই করে দাও। এই অনেক গলা মাছ নিয়ে আসছে তো ওই রাতে হ্যাঁ বলছি ওদের, ওরাই বলতেছে যে ভাবি ভাই যেহেতু মাছ নিয়ে আসছে তাহলে আমাদেরকে দেন, আমরা আপনাকে হেল্প করি। তা আমি বললাম যে ঠিক আছে, আমারও একটু ভালো হয়। তা আমি বললাম যে আমি একটু তাহলে ভিডিও করি, সুন্দর করে ওরা মাছ করতে পারে। অনেক ছোট মাছ তো, এই জন্য এটা শুধু পেটের মানে ভুঁড়ি যেটা হচ্ছে ওইটাই বাইর করে দিই। আর এখানে দোলনায় শাক নিয়ে আসছে আপনার ভাই, লাল শাক, আমার মেয়ের জন্য লাল শাক। আর আপনার ভাই পাট শাকটা বেশি পছন্দ করে, এটা পাট শাক ভাজি। ওরা দুজন আমাকে অনেক হেল্প করে, হ্যাঁ যে কোনো কাজে আমাকে সহযোগিতা করে। যেমন গাই দহন করলে ওরা পাশে থাকে আমার। আবার হলো যে কোনো সবজি তোলা থেকে শুরু করে হ্যাঁ যাবতীয় কাজ আমার ওরা করে দেয়। বলে যে ভাবি একা করতে পারে না, এই জন্য ওরা আমাকে করে দেয়। তো হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নারকেল গাছ, গতকালকের ভিডিওতে দেওয়া আছে নারকেল গাছ। আপনার ভাই এইখান থেকে একটা নারকেল গাছ উঠাই ফেলছে, উঠাইছে। এখন হচ্ছে ভিতরে ভিতরে ইঁদুরে বাসা করে সব শিকড় কাইটা ফেলছে, এই জন্য উঠাই আবার ড্রামে করে রাখছে। পরে এটা আমাদের বাড়ি কমপ্লিট হলে এগুলো ছাদে লাগাবে। বাচ্চা হয়েছে এই গাভীটার। আর ওইখানে আমার ছাগল আর দুইটা বাছুর শুয়ে আছে, অনেক সুন্দর করে শুয়ে আছে ওরা। ওই পাশে আর যাচ্ছি না।
আছেন আমার মুক্তার,
আছেন আমার পারিস্টার,
আছেন আমার মুক্তার,
আছেন আমার পারিস্টার।
এইভাবে দাঁড়াও না, একজন একজন বলা যাবে না, দুইজনে একই সুরে একসাথে করবে, দুইবার করে করবে।
দুজন এক সমানেই
আছেন আমার ব্যারিস্টার,
মানে এই কথাটা দুটো একসাথে,
একসাথে
বিচারে হাইকোর্টেতে
মানে পুরোটা একসাথে বলবো।
হ্যাঁ হ্যাঁ
তিনি আমায় করবেন।
আচ্ছা, আছেন আমার মুক্তার,
আছেন আমার পারিস্টার।
একসাথে একসাথে
একসাথে, একসাথে কেন হবে না?
একসাথে হয় না ভাইয়া,
হবে।
এই দেখো, এই যে আমি আর ভাই কিভাবে
একক ভাবে কও, একক ভাবে কও,
ওই
বলি,
আচ্ছা, একক ভাবেই বলি।
একক ভাবে কও, আমার এরকম প্র্যাকটিস হয়ে গেছে।
একসাথে বলেন।
একটা একটা কথা দিই একটা।
আচ্ছা,
দুইজন দুই না না দুইজনে।
মানে দুজন গেলে পরে সুন্দর হয়, পুরোটা শুনেন।
না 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 ভাই, একটাই কও।
আচ্ছা না হবে।
আছেন আমার মুক্তার,
আছেন আমার পারিস্টার,
আছেন আমার মুক্তার,
আছেন আমার পারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় পার।
শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম স্বার্থ কি তার হুকুম ছাড়া বাইরে যাই।
হুকুম ছাড়া বাইরে যাই।